আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বাংলাদেশে আমরা বর্তমানে নতুন সরকারের আমলে দেখতে পাচ্ছি যে প্রতিদিনই নতুন নতুন বিভিন্ন পদে ব্যক্তিরা পরিবর্তিত হচ্ছে, সচিবরা পরিবর্তিত হচ্ছে। তো আমরা আসি ভূমি ব্যবস্থাপনায়। ভূমি জায়গা জমি রিলেটেড আমাদের যে পরিবর্তনগুলো দরকার, বিশেষত নামজারি এবং জমি রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে আমাদের যেই প্রকার দুর্নীতি হয়েছে সেটা বলার মতো না। ওই ব্যক্তিগুলাও কিন্তু বর্তমানে আছে, এসিল্যান্ডটা চেঞ্জ হন নাই, এসিল্যান্ড অফিসে কানুনগো নাজির সব কিন্তু আগের গুলাই আছে। তার মানে দেশটা পরিবর্তিত হইলেও এখনো কিন্তু এদের স্বভাব চরিত্র কিন্তু এখনো চেঞ্জ হয়নি। তো এর জন্য আজকে থেকে আপনার জানা উচিত নামজারি জিনিসটা কি, নামজারি কত টাকা লাগে, দলিল রেজিস্ট্রেশন জিনিসটা কি, দলিল রেজিস্ট্রেশন কিভাবে হয়। তারপরে আপনি তাকে প্রশ্ন করতে পারবেন যে কেন সে টাকাটা বেশি নিচ্ছে। তো বন্ধুরা মনে রাখবেন, বর্তমানে বাংলাদেশের সম্পত্তির যদি আপনি নামজারি করতে চান, আপনাকে কারো কাছে যাওয়ার প্রয়োজন নাই। ওই জমি রিলেটেড আপনার যে সমস্ত ডকুমেন্ট, অর্থাৎ আপনার দলিলটা, যে দলিল আপনি ক্রয় করেছেন, আর পূর্ব মালিকের খতিয়ান, পূর্ব মালিকের খাজনার রসিদ, অর্থাৎ যেগুলো দিয়ে সে খাজনা দিত, সেই কাগজপাতিগুলো আপনার লাগবে। আর লাগবে আপনার ন্যাশনাল আইডি। আপনার ন্যাশনাল আইডি না থাকলে যে ব্যক্তির ন্যাশনাল আইডি আছে ওই রকম একজন ব্যক্তির মাধ্যমে প্রতিনিধি হিসাবে আবেদন করতে পারবেন। তো গুগলে গিয়ে যদি আপনি যে কাজটা করেন সেটা হচ্ছে যে যদি ল্যান্ড বিডি লিখেন তাহলে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইটটা চলে আসবে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনি সাবমিট করেন। তো এইখানে এই যে ভূমি মন্ত্রণালয় যখন আপনি ক্লিক করবেন, এই ঠিকানায় আমরা মোটামুটি সব প্রকারের যত ভূমি রিলেটেড সেবা আছে সেগুলো কিন্তু দেখতে পারবো। যেমন নামজারি, ভূমি উন্নয়ন কর, ভূমি রেকর্ড, এটা ভূমি নকশা, মর্গেজ এবং ভূমিপিডিয়া। তো নামজারির জন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে আমাদের কাগজপাতি সমস্ত কিছু আমরা পিডিএফ তৈরি করে নিব, মোবাইল দিয়ে তৈরি করে নিতে পারবেন। এখানে সর্বপ্রথম 20 টাকার আপনি বিকাশের মাধ্যমে অথবা নগদে পেমেন্ট করে আপনার একটা আইডি তৈরি হয়ে যাবে। তো সেইখানে আপনি গিয়ে কি যে কাজটা করবেন, যখন আপনার আইডিটা তৈরি হবে যাবতীয় কিছু আপলোড করার পরে আরো 50 টাকা আপনাকে বিকাশ করতে হবে। টোটাল এই 70 টাকা দিয়ে আপনার টোটাল নামজারির কার্য পদ্ধতিটা কিন্তু হয়ে যায়। দেখেন এখানে লেখাই আছে আবেদন পূরণ ও আবেদন ফি পরিশোধ, ভূমি অফিসের প্রতিবেদন, আবেদনের শুনানি, 1100 টাকা খতিয়ান ফি পেমেন্ট এবং খতিয়ান ডাউনলোড। তার মানে যেটা হচ্ছে, আপনার সম্পত্তিতে যদি ভেজাল না থাকে, আপনার সম্পত্তিটা যদি নির্ভেজাল হয়, নামজারি 1170 টাকাই হবে। তবে এটা একটা স্তর ভিত্তিক কাজ, একদিনে হবে না, 7 দিনে হবে না, সর্বনিম্ন 28 কর্মদিবস, অন এভারেজ 28 কর্মদিবস। তো ওভারঅল 1.5 মাস ধরে নিতে পারেন, যদিও প্রবাসী এবং বিভিন্ন জনদের জন্য তারা বলতেছে যে দ্রুত করে দিবে। তাহলে আপনি বুঝলেন নামজারি একদিনে হবে না, নামজারি হচ্ছে স্তর ভিত্তিক কাজ, আপনাকে প্রসেস হিসাবে আগাইতে হবে।
যখনই আপনি নামজারি যদি সমস্ত কাগজপাতি সবকিছু রেডি থাকে, এই যে নামজারি আবেদন, এই আবেদনে আপনাকে ক্লিক করতে হবে। তো পূর্বে যারা আমার ভিডিওগুলো দেখেছেন সেখানে নিয়ম কানুন মোটামুটি একই আছে, শুধু সামান্য একটু ব্যতিক্রম হয়েছে। আজকে আমরা টোটাল নিয়মটা দেখাবো না, আজকে জাস্ট আমরা বেসিক বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এইখানে যে জিনিসটা বলা হচ্ছে যে আপনি যখনই এখানে যাবেন যে নতুন নামজারির আবেদনের কোড ফি নম্বর তৈরি করতে চাই, আপনি যখন কি করবেন, নতুন আসবেন তখন এটা আগে ছিল না, যারা পূর্বে নামজারির আবেদন করেছেন এটা ছিল না। এইখানে আপনি ক্লিক করলে আপনার এখানে যে আপনার জেলা, উপজেলা সমস্ত কিছু মোবাইল নাম্বার দিয়ে পরবর্তী যখন সাবমিট করবেন, আপনি এখানে পেমেন্ট করলে আপনার জন্য একটা নাম্বার সেট হয়ে যাবে। তাহলে নামজারি জিনিসটা অতটা কঠিন কিছু না। প্রসেসটা হচ্ছে যখনই আপনি আবেদনটা করে দিবেন, আপনার মোবাইলে একটা ট্র্যাকিং নাম্বার চলে আসবে, আবেদন নাম্বার চলে আসবে। পরবর্তীতে সেটা এসিল্যান্ড গ্রহণ করবেন, সেটা নির্দিষ্টভাবে তহসিলদারের কাছে যাবে, উনি রিপোর্ট তৈরি করবেন, প্রয়োজনে আপনাকেও কল করতে পারে। তো এই জন্য আপনার কাগজপত্রের একটা হার্ড ফটোকপি করে রাখবেন। তো তারপরে আবার এসিল্যান্ডের কাছে যাবে, আপনার মূল কাগজপাতি নিয়ে যাবেন, এসিল্যান্ড সমস্ত কিছু দেখে যদি অনুমোদন দিয়ে দেয়, আপনি তখন আপনার অনলাইনে ওই আইডিতেই কি করতে পারবেন, বিকাশে পেমেন্ট করতে পারবেন, খতিয়ানটাও আপনি ওইখানেই পাবেন। ওই ভূমি অফিসের লোগো সম্বলিত কোনো কিছু নেওয়ার প্রয়োজন নাই। এখন সমস্যা হচ্ছে আমরা যাই তাদেরকে বলি, তহসিলদারকে বলি যে নামজারি করে দেন, তহসিলদার বলে ৫,০০০ টাকা দেন, ১০,০০০ টাকা দেন। মনে রাখবেন আপনার দলিল সংখ্যা যতই হোক, একই মৌজায় জমি যত বিঘাই হোক, যাই কিছু হোক, নামজারি খরচ কিন্তু আপনার ওই ১১৭০ টাকাই। ২০ টাকা আগে কোর্ট ফি দিয়ে আপনি কি করবেন, নামজারির জন্য এনরোল হবেন, পরে ৭০ টাকা পরিশোধ করবেন, তারপরে চূড়ান্ত হইলে ১১০০ টাকা পরিশোধ করবেন। এরপরে যখন আপনার কাছে নামজারি খতিয়ানটা চলে আসবে, আপনি ওই যে ভূমি উন্নয়ন করে গিয়ে আপনার আইডি কার্ড দিয়ে সেখানেও আইডি তৈরি করবেন, সেখানেও আপনি ভূমি উন্নয়ন কর পরিশোধ করার জন্য অ্যাপ্লিকেশন করলে অটোমেটিক ২-৩ দিনে তারা সেখানে দেখাবে। তার মানেটা হচ্ছে আমরা না জানার কারণে, অজ্ঞতার কারণে কিন্তু তারা টাকা পয়সাটা বেশি নেয়। এখন আসি যেই জমিগুলাতে নানা প্রকার ভেজাল আছে, যেমন অর্পিত সম্পত্তি থাকে, আপত্তি থাকে, তো সেই জিনিসগুলাতে আপনার মালিকানার ডকুমেন্ট অবশ্যই সঠিক হইতে হবে। তো ওই সমস্ত ভেজালপূর্ণ জমিতে কিন্তু ঘুষের পরিমাণটা বেশি হয়। এখন সেটা আসলে আপনার মালিকানার উপর নির্ভর করে, সম্পত্তি আপনার দখলে আছে কিনা, মালিকানার ডকুমেন্ট ঠিক আছে কিনা, সমস্ত কিছু যদি ঠিক থাকে, কোনো জায়গায় আপনার এক টাকাও দেওয়ার দরকার নাই, হয়তো কয়দিন সময় লাগবে কিন্তু আপনার নামজারি হয়ে যাবে। এখন আসি আমরা যে জিনিসটা চাচ্ছি নতুন সরকারের কাছে, সেটা হচ্ছে যে এসিল্যান্ড অফিসে গেলে আসলে এসিল্যান্ড সাহেব থাকেন না, নির্বাহী দায়িত্ব পালন করেন, এর জন্য বাইরে চলে যান, দিনের পর দিন আমাদের ডেট চেঞ্জ হতে থাকে। তো এই জন্য আমরা এই সরকারের কাছে অনুরোধ করব যে তারা যেন অতিরিক্ত এসিল্যান্ড হিসাবে আরেকজনকে নিয়োগ করে, অর্থাৎ প্রতিটা অফিসে দুইজন করে এসিল্যান্ড থাকবেন। এই মেইন জিনিসটা হবে যে একজন যদি কোনো কাজেও যান, অন্যজন তার দায়িত্বটা পালন করবেন। তো সেক্ষেত্রে মানুষের কি হবে না, আর ভোগান্তি হবে না।
সেম যদি রেজিস্ট্রেশন অফিসে আমরা যাই, সাব রেজিস্ট্রেশন অফিসে দেখা যায় যে সাব রেজিস্ট্রার সপ্তাহে 2 দিন অফিস করেন, কখনো 2টার পরে বসেন, কখনো বসেনই না। তো ওই জন্য আমরা চাই যে প্রতিটা সাব রেজিস্ট্রেশন অফিসেও অতিরিক্ত সাব রেজিস্ট্রার একজন করে নিয়োগ করা হোক। সবার সকাল 9টা থেকে তারা যাতে ডিউটিতে থাকে এই ব্যবস্থা করা হোক। কেন তারা 2টার পরে আসবেন? তারা সপ্তাহে যে আমাদের 5 দিন কেন তারা অফিস করতে পারবেন না, এই জিনিসটা নিশ্চয়তা দিতে হবে। যদি আমরা একজন অতিরিক্ত এসিলেন্ট, একজন অতিরিক্ত সাব রেজিস্ট্রার পাই এবং খালি পদগুলাতে যদি আমরা সাব রেজিস্ট্রার অথবা এসিলেন্টদেরকে যদি আমরা নিয়োগ করে দেই, বাংলাদেশে প্রায় 2 থেকে 2,500 সাব রেজিস্ট্রার বলেন, এসিলেন্ট বলেন, এটা চাকরিও হবে, যারা বেকার আছেন তাদেরও চাকরি হবে। তো এই নতুন যে আমাদের সরকার, এই সরকারের কাছে প্রথমত এই দুটো আমাদের দাবি যে এই দুটা যাতে অবশ্যই অবশ্যই তাৎক্ষণিক করে। পাশাপাশি আমাদের যে আরো দাবি যেগুলো আছে সেগুলো আমরা লিস্ট আকারে তৈরি করব, যে আসলে দলিলটা যাতে আমরা নিজেরাই সাবমিট করতে পারি, একটা দলিল, দলিল লেখকের যাতে প্রয়োজন না হয়। এই যে আপনারা দেখলেন যে ইনসাইড স্টোরি আমরা ফেসবুকে কিন্তু দিয়েছি যে কেন সাব রেজিস্ট্রাররা কি করেন, ঘুষ খান, দলিল লেখক সমিতি বলেন, দলিল লেখক বলেন, এরা কিভাবে সিন্ডিকেট হিসাবে টাকা পয়সাগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেয়। তো এর জন্য সর্ব অবস্থায় নিজের অধিকার সম্পর্কে সচেতন হবেন। আমরা যদি আমাদের অধিকার সম্পর্কে না জানি, আমরা যদি প্রশ্ন করাকে ভুলে যাই, তাহলে কিন্তু এরকম দুর্নীতি চলতেই থাকবে। দেখেন গত 15টা বছর আমরা আমাদের মত প্রকাশ করতে পারি নাই। মত প্রকাশ যারাই করেছেন অপমানিত হয়েছেন, জেল জরিমানা হয়েছে, অথবা করলেও সীমিত আকারে করেছেন। এখনই সময়, সরকার জারি আসুক, আপনার ন্যায্য দাবি, ন্যায্য জিনিসটা আপনি অবশ্যই ভদ্র সভ্যভাবে তুলে ধরবেন, সোশ্যাল মিডিয়ায় সর্ব জায়গায় তুলে ধরবেন। মনে রাখবেন না, আপনি হয়তো ভাবতেছেন আপনার একটা পোস্টে কি হবে, আপনার একটা ভিডিওতে কি হবে, কিন্তু দেখতেই পারতেছেন যে 2024 সালের যে বিপ্লব সেটা কিভাবে হলো। তো এর জন্য এখন থেকে আপনার কাছ থেকে যদি কেউ 10 টাকা বেশিও নেয়, দিতে যদি বাধ্য হন, অবশ্যই ভিডিও করে রাখবেন। সে ঘটনাটা আসে আপনি অবশ্যই ফেসবুকে, ইউটিউবে আপলোড করবেন। যদি আপনি নিজে ক্রিয়েটর না হন, অসংখ্য ক্রিয়েটর আছে, তাদের কাছে পাঠাবেন যাবতীয় ঠিকানা দিয়ে। দেখবেন যে এই সমস্ত দুর্নীতিবাজ যারা সাব রেজিস্ট্রার আছেন, এসিল্যান্ড আছেন, ভূমি অফিসে, এটা ছাড়া সেটেলমেন্ট অফিসে আছেন, সবারই কিন্তু 12টা বাজবে। কিন্তু সবার আগে আপনাকে জানতে হবে যে আসলে সরকারি খরচটা কত, লিগ্যাল খরচটা কত, কস্টিংটা কত, কাজটা কিভাবে হয়। এই জিনিসগুলো যদি আমরা জানতে পারি, বুঝতে পারি, তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই বাংলাদেশকে একটা আমরা দুর্নীতিমুক্ত সমাজ গড়তে পারবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।